সড়কে নিরাপদে চলার বিষয়ে সচেতনতার বার্তা পৌঁছে দিতে ফরিদপুরে পালিত হয়েছে বিশ্ব সড়ক দুর্ঘটনায় হতাহতদের স্মরণসভা।
আপনারা জানেন হয়তো যে আমরা অনেক দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনায় অনেকে প্রাণ হারাই।
রবিবার দুপুর ২:৩০টায় ফরিদপুরের ব্র্যাক লার্নিং সেন্টারে অডিটোরিয়ামে এ সভাটি অনুষ্ঠিত হয়। ব্র্যাকের সড়ক নিরাপত্তা কর্মসূচির আয়োজনে এ সভায় আমন্ত্রিত আলোচক হিসাবে ভার্চুয়ালি অংশ নেন বাংলাদেশের সড়ক কর্তৃপক্ষ বিআরটিএর পরিচালক রোড সেফটি শেখ মোহাম্মদ মাহবুবি রব্বানী। নিরাপদ সড়ক চাই এর প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চন, ব্র্যাকের স্বাস্থ্য এবং মানবিক সংকট কর্মসূচির পরিচালক মোহাম্মদ আকরামুল ইসলাম, ব্র্যাকের মাইক্রো ফাইন্যান্স কর্মসূচির সহযোগী পরিচালক মোহাম্মদ বেলায়েত হোসেন। দিবসটির তাৎপর্য তুলে ধরে স্বাগত বক্তব্য রাখেন ব্র্যাকের প্রবাসন ও সড়ক নিরাপত্তা কর্মসূচির পরিচালক আহমেদ নাজমুল হোসেন। সভা থেকে জানানো হয়, চলতি বছর সড়ক দুর্ঘটনায় ব্র্যাকের ১৭ জন কর্মী নিহত হয়েছেন। সভায় ব্র্যাকের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। The news Bangladesh, national desk.